মেজাজটা অসাধারণ, মেজাজটা উচ্চ লেভেলে চলে যাবে না।
100 টাকা
100 টাকা নিয়ে আয় তো, আরো টাকা আছে বাবা।
একটু ওটা সেই কিং সোহেল আমাদের মাঝে ফেরত আসছে। অসাধারণ শট,
ও কি শট, এটা কুম্ফু শট।
যাক, পরের কথাই গেছে, পরের কথা নিজের কথাই না।
লাভলি শট, কিন্তু মিস।
আরে ফোনে কারেন্ট আছে কেবল
আবার দেয় ওই দিক।
কেন যার যার
রাজার কি খেলবো?
যার যার গুটি শেষে মারো, পরের গুটি মারা নিষেধ।
এই চাচার কথা তো খেলা হবে না,
না, যার যার শেষে মার, পরের গুটি মারি বসা তো একাম ভালো না।
হিংসে মুখে, এত হিংসে মুখে নাকি আবার লালে মার চলে আসে।
মারলাম না নেন।
থাক, ধন্যবাদ আমার পক্ষে দেওয়ার জন্য। মায়ের নিয়ে লাভ নেই তো, ওই মায়ের নিলেই মিস।
সাইডে খেয়ে যান, আবার খেয়ে যাও।
একটু উঠলে যা খেলনা হতো।
লাল এই জায়গা আমি কইছিলাম না, না কইছি নাকি তাই কোন
অমনে থাক,
এই কালো রিং হয়েছে লালে মাই সরানো গুটিটা রিং করা।
এইগুলো খেলা যায় দুইটার ম্যাচ দেয়।
খেলা যাবি না কে, সল বলে খেলা নাকি?
আচ্ছা ওইটা ট্যাপ দিতে হবে, ওইটা খেলে এইগুলো খেললে আমি খেলবো কি? ওইটা খেলে নিলে হয় না। ট্যাপ দিলে ওম্মা ট্যাপ দিলে যায়, সোজা ট্যাপ দিতে হয় গুটি।
ওই ধান ওর পিছনে লাগবে আর চলে যাবে।
এই যে সেটাই তো হইলো,
টানে শিওর, এই যে এই গুটি খেলবো এই পকেট, আর এই টান
আমি সুযোগ দিলাম আপনি প্রথম গুটি
মাথা নষ্ট ফেলে। আর
মাছ সরা দিলাম।
ভাই ভাবছে ভাই কয়টা সিঙ্গারা? ভাই
মুন্না তাড়াতাড়ি নিয়ে আসাও কিন্তু প্লেয়ারের দিয়ে।
10টা সিঙ্গারা।
রকি দ্রুত যাও কিন্তু,
মুন্নার খুব ক্ষুধা লাগেছে, আর একটু জোরে মারা যায় না, লাগতেছিল
মাইটা নেন, একবারে মাইন নেন,
মাঝে মধ্যে ওই কাছে যদি যায় হইলো না।
যে করবো না।
আমি নিয়ে আসতে পারছি
আমার কাছে টাকা নাই।
হ্যাঁ,
হ্যাঁ সিঙ্গারা হাইরে সিঙ্গারা দেয় না টপ প্লেয়ারের।
হ্যাঁ সিঙ্গারা খাওয়ার জন্যে বারবার চাচা বারবার বার সিঙ্গারা নিয়ে আইসো নিয়ে আইসো, যে আমার হাড় ভাব দেখাচ্ছে তখন সিঙ্গারা নিয়ে আইসো, আর যে নিজের হাড় ভাব দেখাচ্ছে।
আমি এক মিনিট ভাই 10 টাকা লাল তোলেন দাদা।
লাল একবারে গেছে। ও হয় না লোক।
এই সিঙ্গারা
আর তুমি যদি আজকে যদি বোর্ডে হাত দিতে পারো, আমি দেখি তোমার হাত দেয় কিটা, তোমার আজকে হাত দেয় কিটা বোর্ডে, তুমি খেলতে পারো কিনা দেখবো না। আমি থাকলে তোমার হাত ধরতে দেবো না, না হাত যদি কাইজে করা লাগে কাইজে করবো না।
এই ঢক করে খেলছে সোহেল ভাই।
সোজা করে মারলে এটা উঠে যায়।
আজকে মনের খেলা খেলবেন, বুঝছেন, মন ভরে খেলবেন।
দাদু
আচ্ছা, আমার সাথে সিঙ্গারা মিটাইছেন? হ্যাঁ, মিটাইছেন?
আচ্ছা, দুটোর এটাও ভালো না, দুটোই খারাপ।
ওই দাঁড়া,
মুন্নার এমনি খিদে লাগে, আমরা খেয়ে
এটা আমরা হারলে সিঙ্গারা মুন্নাও তখন তোর জোর করতো না, মুন্না এখন তোর জোর করতেছে না।
এই মুন্না যায় নাকি? এই একটু খারাপ মারলে হলুদটা এই কাটে আসে না।
আমি এমনি ভাইয়ের কাছে সকালেতে করছি ভাই সিঙ্গারা।
সিঙ্গারা আমি দেবো তাহলে, আমি সোহেল ভাই হাতে খেলবো।
ছোট্ট ও শট
নাকি সোহেল ভাই এই প্লেয়ার আর
ভাই
শুভ এই দুটে
কি মারি গেম খেললো।
ভাইটা রিং না করলে আমরাই গেম দিতাম, বুঝছেন? আমরা খেয়ে গেলাম।
ওই আমি আমার থাকে, এইটা এই ধরে এই জায়গা স্ট্রাইক, এই জায়গা
ডিপ লাগবে ভাই,
ওগুলো ঢেপি ঠেকায় নাকি? হ্যাঁ ডবল থাক, ওগুলো মাঝে মাঝে লাভ দেয়।
না,
চলেন
দুটি আগে উঠে গেল। লাল খেলেন নি
ওইদিকে গেলে এটা চলে যাবে, এদিকে গেলে এটা চলে যাবে।
লাল নেও খেলে
আগের কত ভাই? 6 ওরা।
শালা লাল মিস করবি আমি, ওড়িয়ে গেছে
দাঁড়ান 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 দাঁড়ান, তাহলে ভাব পাশে দেখি, এই পাশে এই পাশে
দুটোই গুটি।
চলে যায়।
ওই দেখো
সেই মুন্নার হিট,
কত কত
13-0। 13-0।
নিলেই খাবো নাকি?
পয়েন্টটা গুনার স্টাইল শোনা যান, 13-0।
মুন্না 10টা সিঙ্গারা খেয়ালি না খায়,
সেই কিং সোহেল।
না ভালো করে খেলে সারে
মুন্না সিঙ্গারা দেয়া লাগবেন বলে কথা কচ্ছে না।
এটা 10টা সিঙ্গারা ভালো করে খেলবো নেবে কি কোন সোহেল ভাই?
আগের বার সিঙ্গারা কয়টা জানো ভাই? ভাই
আচ্ছা,
আটটা ভাই
তাহলে 8টা, দুইটা সাইড 8টা শোধ, তাহলে দুইটা থাকতেছে।
দুইটা খায় না।
এই খেলা আমার আর হইলো না, এই খেলা আমার আর হইলো না সোহেল ভাই। এই করুন না,
রিং করা আমার মার ওকে নি, একটু খেয়ে নিলেই হবে, নাও।
একটু কিনে নেবো বিটির কথা, বিটির বা ধরে মানুষ তাও দাদা রিং করে দাদা,
এইদিক ধরে ছোট্ট করে বসে হলুদের পিছনে থাকলেই হয়, ও করে করে না যাক। ও thank you.
কিচ্ছু হয় না দাদা, ওভাবে আপনি এটা এটা মারেন।
মুরব্বী করলে গুটি না যাক।
আরে কি শট, এখানে লাগিয়ে থাকলে আরো ভালো হতো না, লাগিয়ে থাকলে ওই গুটিটা আমরা চেক কর
কয়টা আনো কোন কিছু
যা হ্যাঁ এটা পান তো নেই,
কথা
গান চলে গেছে সিঙ্গারার ভিতর। কয়টা খাবেন সিঙ্গারা কোন আপনি কোন?
আমি কেমন মুন্নার গোয়াও
ওর সিঙ্গারা বাদে সবার খাওয়াবো, বুঝছেন? ওর সিঙ্গারা
দাদা আমরা এই 8টা জিতলে 10টা জিতলে এর দেবো না
যে আটটা হারোছো সেই আটটাই খাও।
তবে একবারে নিয়ে আসি।
আগে
তো কিং খানার হাত দিল না আমার।
না কত হাত
আপনার কথা বলা যায়
না ইজি মারছিল
দাদা। এইটি এই পকেট ধরে এটা মানবেন, এইভাবে আসেন। এই দেখ আপনি কোনো দিক তাকান লাগছে না, আমি যেভাবে গেছি সেভাবে দেন। এই গুড়ে এই বাড়িতে বাড়াবে আর এই জায়গায় স্টেক লাগবে, স্টেক লাগবে কিন্তু এটা।
কি
সে দিন
না? এই জায়গা ছিল।
ভাই এই নিয়ম মানলাম না, প্রথম নিয়মে আমরা
না, তোমার টাচ করেছিল সরো,
আচ্ছা তো আরো তো নষ্ট হইলো।
এগুলো ঠুকলে আপনার আমরা পয়েন্ট পাবো, বুঝছেন? তা তো চেক আছে।
ও কই গে
টাচ দিয়ে হনে দেন খেলা যায় নাকি? মাছ দিয়ে এদিক বাড়ায় না, এটা গুটি
না
মারেন। থাক চেক
বসেন আপনি, মাছ জোরে মাছ নিলে তো লস হয়ে গোটে, আমি তো বুঝতে পারছি। এইটি গেলে একটা মাছ থাকবে না, কিছু করার নাই দাদা। ওই গোটে গেলে একটা মাছ
রিক্সের পকেটে আজ খেলতে ওই করে এই পকেট খেলে নি, ওইটা ফিরে খেলবো।
9 বাই সেই কিং সোহেলের হিট, অসাধারণ অপরূপ
পাইছি পাইছি 15 পার হয়ে যাচ্ছে। আর একটা একটা গুটি যায় না,
লাল লাল লাল
অপরূপ হিট,
একটা গুটিও যায় না।
আসতে দাদা
অসাধারণ খেলা ক্যারামের মেসি। দেখা যাক ক্যারামের মেসি কিছু করতে পারে কিনা। লাভলি শট, এত জোরে মারা লাগে, এটা ইজি ইজি কভার দিয়ে দেয় না, খেলা করে।
আরে জোরে চলে গেছে, মারতে বেটি, মারতে বেটি রে ভাই,
হ্যাঁ খাটাস করে বসান দেশ। হ্যাঁ না না, তাড়াতাড়ি খেলো।
ডাইরেক্ট গেম দিয়ে দিয়েছিলাম।
এই যে সেটটা যায়, এই সাদাটা এখানে আছে, তারপর লাল খেলা যায়।
ভাইরাল মুন্না এত চিন্তা করা যাবে না, দ্রুত খেলো।
একটাই গেম চলছে।
আরে আল্লাহ লাল
আটটায়
অসাধারণ শট।
শুভ, ওইটা থাক, এই সাদাটা দিয়ে এটা খেলা যাবি না? না সুন্দর, ওই সাদাটা বাদে এটা ফাইনাল খেলা যায়, সাদাটা এই কাটা দিয়ে
এটা সরে যাবে না, আমার মায়ের সরে যাবে না।
সরবি না? না
সরান, আম্মা খেলবো না, আমি আম্মা খেলবো।
পাগল করে সরে না।
দাদা ওটি বসে
আইডিয়ে
গেম হয়ে গেছে।
কাইটে গেছে,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমার কত গেম আছে?
দাঁড়াও, সোজা মারবেন একদম সোজা জোরে।
ও ঠিক আছে,
প্যাস খেলাম, কাট খেলাম,
915। হ্যাঁ, আরে কি বলে যাচ্ছে নাকি? পাগল আছে,
ক্যারাম মেসির হিট।
এটা খুব খারাপ।
কাল আল একবারেই ধরেন, সমস্যা নেই।
কাল্লা ধরবো আরে রিং রে, ওইটুকু সরে না হলে মার শিওর হয় না।
কি জোরে বসাইছে।
কালো খেলতে হবে,
আর গুটি যায় না পরে কথা।
তারপরে লাল খেলতে হবে, তারপর কভার দিতে হবে। এই যে এখান লাগায়ে লাল খেলতে হবে, ফেলে নিয়ে যাবে।
তাড়াতাড়ি খেলো তো, এত চিন্তা করে খেলা হয় না।
না পেলে আর সহ্য হচ্ছে না, তো এই হচ্ছে আমার।
এই জায়গা টাচ করে এই সাদা দিয়ে ফেলে দিতে হবে। হয় না,
আরে ভাই অন ফায়ার
ফ্রিজ হবে
যায় যায়,
বলল কি, এটা শেষ করে দিল।
হ্যাঁ এগুলো থাক।
খেলা সব বসান হচ্ছে।
গুটি ফাঁক থেকে একটা মারি দিচ্ছ,
হেনে লাগে গুটি গেল।
ও ওই লাগে মাঝে মধ্যে এই জিনিসটা,
বললে এটা টান মারতাম।
এই ম্যাটেরিয়ালটা খেলে দিতে হবে।
19 এ আমার খেলা লাগে।
ওই তো
আটটা কাটিয়ে নেবো না, যায়নি।
ওদের সেরা বেশ
এই গুটিটা সুন্দর করে জায়গা মারা যায়।
খেলা
সব প্লেয়ার নিল না আমার কথা।
খেলাটা নষ্ট হয়ে গেল।
খুব করে মারি দিলি হলুদ পিছনে।
27 পয়েন্ট তো রিস্ক থাকতে পারে, আপনি ক্লিয়ার করতে।
সেট মারা যায়, এটাই মাঝিতে ধরা ভালো। এটাতে কভার শিওর।
রে
দারুন দারুন দারুন।
আপনি একটু কিন্তু ধরে ধরে খেলবেন, আগেই গুটি খেলবেন না। ওই সেটটা মানে ছোট করে একটা খেলা, কোনো গুটি পিছনে না, ছোট্ট করে একটা খেলা, ছোট্ট করে আচ্ছা লালটা ছোট্ট করে খেলা
মনে হয় সুবহানাল্লাহ বলতেছে।
দিয়ে দিই
দিয়ে দেন, দিয়ে দেন,
ওটা ক্যারেক্টার আছে এই জায়গায়।
বুঝছেন? এই জায়গা আছে, এই গুড়া আপনি ইজি অ্যাঙ্গেল করেন। কোন সেট সোজা সেট যায় না, সোজা সেট যায় না দাদা, মারেন না। আমি যা করি তাই করেন। এই গুড়া ইজি কেটে খেলেন, অ্যাঙ্গেল খেলেন, এই গুড়া থাকবে, এই গুড়া টাচ করবেন।
পেলে আছে না।
এটি খেলেন, এটি খেলেন, খেলেন, ওটা থাকতেই খেলেন। এটা সামনেটা খেলতে আসছে না, গেমটা নিজের হাতে না।
কোনটা?
এটা খেলেন,
ওই রে সর্বনাশ,
চলে যায়, চলে যায়, চলে যায়।
আমার কন্যা না গেম সেভ করবে।
দুইটা লাগে না, ভালো করে গুনে তিনটাও থাকতে পারে।
আপনি হনে একটা শার্টিং দেন না কেন?
ওরে আইয়া
দুইটা এখনো নিচে আছে, দেখা যাক।
না খেলা হয়ে গেছে।
সাদা দিচ্ছে, দেখ দেখ,
আরে আল্লাহ বেশি লাগেছে।
ঠিক পাচ্ছ না? একে রকি পাইছো সোহেল ভাই,
আসুক আসুক আসুক
সল পেলে খেলা।
এ সল বলে খেলা, সোহেল ভাই খেলা।
আসুক
আমি আবার ফাইজলামি করে করি মানে আম্মা মারো সব চলে।
আসুক আটটা আসুক।
সোহেল ভাই দাম দুটো সিঙ্গারা খেয়ে আসেন।
অসাধারণ গেম খেয়েছে Top player.